Good evening everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Welcome to our another new vlog. তো দেখো, আজকে আমি বানাবো আম মাখা। আম মাখা বানানোর জন্য ইভান আমাকে লঙ্কা গাছ থেকে লঙ্কাগুলো তুলে কালেক্ট করে এনে দিচ্ছি। ইভান কিন্তু আমাকে কাজে ভীষণ সাহায্য করে। তো আম মাখা বানাতে গেলে কী কী জিনিস লাগবে সেইগুলো তোমাদেরকে একবার বলে দিই। লাগবে স্লাইস করে রাখা কাঁচা আম, যেটা মেন উপকরণ, আর লাগবে সামান্য চিনি, চিনিটা তোমরা স্বাদ মতন দেবে, আর দেবে কাসুন্দি, চাট মশলা, আর দেবে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর সামান্য নুন। তো প্রথমেই স্লাইস করে কেটে রাখা আমগুলোকে দিয়ে দেবো। আমগুলো দেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু থেতো করে দিলে না আরও বেশি টেস্টি লাগবে। তো থেতো করা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো চাট মশলা। চাট মশলা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। চাট মশলাটা একটু বেশি করে দিলেই মনে হয় ভালো লাগবে, আরও বেশি টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগবে। তারপরে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে আরও বেশি টেস্ট আসে। আর যেটা মেন উপকরণ কাসুন্দি, যেটা না দিলেই নয়, তো দিয়ে দেবো কাসুন্দি। তো কাসুন্দি যারা পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। আর দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। চিনিটা যে যেরকম পছন্দ করো সেরকম স্বাদ অনুযায়ী দেবে। কেউ বেশি টক খেতে পছন্দ করে, যারা একটু কম টক খেতে পছন্দ করো তারা একটু চিনিটা বেশি দেবে। তো দেখো, একদম সব উপকরণগুলো আমরা দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমগুলোকে একটু সামান্য থেতো করে নেব। থেতো করে, মানে অর্ধেকটা থেতো আর অর্ধেকটা গোটা থাকবে, তাহলে আরও বেশি টেস্টি হবে। তো দেখো, সবগুলো নিয়ে এরকমভাবে সুন্দর করে মাখালেই রেডি হয়ে যাবে সুন্দর আম মাখা, যেটা গ্রীষ্মকালের দিনে বিকেলবেলা খেতে এত সুন্দর লাগে যে কিছু বলার নেই। তো তোমরা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, বাড়িতে কিন্তু আম মাখা বানিয়ে খেয়েও খুব ভালো লাগবে, দারুণ হয়েছিল খেতে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর এখানে দেখো, ইভান বিকেল হয়েছে বলে সব গাছে জল দিচ্ছে। দেখে তোমাদেরকে বলেছিলাম না ও আমাকে কত সাহায্য করে।